সম্মানিত দর্শক, আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন সম্পর্কে এই দুজনে চাচাতো ভাই বোন হলেও এখন তারা স্বামী স্ত্রী। চাচাতো বোন বিয়ে করলে কি হয় দেখতে থাকুন, 100% মজা পাবেন। আমার বউ তুই, আমার বউকে দিয়ে আমি যা খুশি তাই করাবো, তাতে তোর কি? তুই এখন আমার রুম গোছাবি, ফ্লোর মুছবি, বিছানার চাদর পাল্টাবি, সবশেষে ওয়াশরুম পরিষ্কার করবি, বুঝতে পারছিস? যদি না করিস বাসর ঘর ছেড়ে আজ রাতের জন্য আমি নাইট ক্লাবে চলে যাব, 100 মেয়ের সাথে নাচবো। কথা ক্লিয়ার নাকি ভেজাল আছে? রাগে কিড়মিড় করতে করতে আঙুলে কয়েকবার তুড়ি মেরে সদ্য বিবাহিতা স্ত্রী প্রাণেশাকে কথাগুলো বলে অক্ষম আক্রোশে ফেটে পড়ল অনির্বাণ। স্বামী নামক প্রাণীটির কথাগুলো হজম করতে পারল না বিধায় জ্বলন্ত আগ্নেয়গিরির ন্যায় জলজল করে উঠে বলল, তোমার সাথে বাসর করার জন্য আমি যেন হাত পা ছুঁড়ে কেঁদে কেঁদে মরছি। বের হও রুম থেকে, কাছে আসবে তো তোমার রুমের সব কিছুকে ফুটবলের মতো পোটলা বানিয়ে লাথি দিয়ে গোল গোল খেলবো। একেই তো মাথার ভেতরে থাকা মগজটুকু ফুটন্ত পানির ন্যায় টকবক করে উঠতাচ্ছে। প্রাণেশার কথায় সেটুকু যেন এখন চতুর্দিকে ছড়িয়ে পড়ল। মস্তিষ্ক ধিকি ধিকি করে জ্বলে জ্বলে উঠল, সহ্যের বাইরে চলে গেল সবকিছু। প্রাণেশার এই বেয়াদবি হজম করতে না পেরে অনির্বাণ জোরে সরে একটা লাথি মারল খাটের উপরে। দাঁতে দাঁত চেপে বলল, তোকে আমি কোনোদিনও বউ হিসেবে মানব না। তুই একটা বেয়াদব, ডাইনি, কালনাগিনী, শাকচুন্নি, শেওড়া গাছের ভূত। সেই ছোটবেলা থেকে জ্বালাচ্ছিস, তোর শান্তি হয়নি, এখন আবারও জ্বালানোর পায়তারা করছিস। বের হ আমার ঘর থেকে, এক্ষুনি বের হ, ভূতনি কোথাকার। প্রতি নিঃশ্বাসে যে মিথ্যে বলো, তোমার লজ্জা হয় না? ছি, একটু আগেই বলেছ আমি তোমার বউ। বিয়ের পর বউরা স্বামীর ঘরে থাকে, স্বামীর ঘরেই তাদের ঘর হয়। যেহেতু আমি তোমার বউ, এই ঘর এখন আমার, এর মালিকানাও আমার। বকাবকি না করে ঘুমাতে দাও। তোমার মতো পালোয়ানের সাথে যুদ্ধ করার মতো এনার্জি আপাতত নেই। ভালো মতো ঘুমোই, সকালে উঠে যুদ্ধ করব। এই কথা বলে ধাক্কা মেরে রুম থেকে বের করে দিল। অনির্বাণ তেলে বেগুনে জ্বলে উঠে বলল, বউ হওয়ার শখ হয়েছে না? বাসর করবি আমার সাথে? জীবনটা আমার ছেঁড়া বেড়া বানিয়ে বউ সেজে থাকতে তোর লজ্জা হলো না? এই ছেঁড়া বেড়া জীবন আমি এখন জোড়া লাগাবো কি করে? তোমার ছেঁড়া বেড়া জীবন কিভাবে জোড়া লাগাবে সেটা তো তুমি ভালো করেই জানবে। আমি কি সুই সুতো যে বলা মাত্রই সেলাই হয়ে জোড়া লাগিয়ে দেবে? উফ প্রাণেশা, খামোখা রাগ বাড়াচ্ছিস আমার। যা আমার ঘর থেকে। যাব না, কি করবে? আমি এই ঘরেই ঘুমাবো, পারলে আটকে দেখাও। পরনের বেনারসি পাল্টাতে ওয়াশরুমে প্রবেশ করলো। অনেকক্ষণ সময় নিয়ে ফ্রেশ হয়ে লেডিস টি শার্ট ও ট্রাউজার পরে বাইরে এসে দেখলো অনির্বাণ তখনও ঝিম মেরে চেয়ারে বসে আছে। আমি কাছে আসাতে বলল, তুই আমার ঘর থেকে যা প্রাণেশা, যাওয়ার বেলায় তোর কাপড় চোপড়ও নিয়ে যাবি। এই মুহূর্তে তোকে আমার অসহ্য লাগছে, যা প্লিজ লিভ। আমাকে ইচ্ছে মতো বকাবকি করে মুখ কালো করে নিজের রুমে চলে গেল। প্রাণেশা ভীষণ মেজাজি, ঘাটতেরা, রকচাটা, খামখেয়ালি ও ছন্নছাড়া মেজাজের মেয়ে। জীবনে ঘর সংসার কি কেন হয় এসব নিয়ে তার মাথা ব্যথা নেই। সারাদিন পুরুষ মানুষের মতো শার্ট প্যান্ট পরে বাইরে ঘোরাঘুরি করে, বন্ধু বান্ধবদের নিয়ে আড্ডা দেয়, ট্যুরে যায়। চাচা কেন যে তোকে আমার ঘাড়ে চাপিয়ে দিল আমি বুঝলাম না। সেদিন তোর বাইরে বিয়ে হয়ে গেলে আমি বেঁচে যেতাম। প্রাণেশার অন্য জায়গায় বিয়ে হওয়ার কথা, সেদিন সবকিছু রেডি, কিন্তু বর আসলো না প্রাণেশাকে নিতে। বরের গোষ্ঠী শুদ্ধ সবার ফোন নাম্বার একসাথে বন্ধ, কারো সাথে যোগাযোগ করা যাচ্ছিল না। এদিকে দিন গড়িয়ে যাচ্ছিল প্রায়। খবর এলো পাত্র পালিয়েছে তার পছন্দের মানুষকে নিয়ে। সেটা শুনে চাচা বেহুশ হওয়ার অবস্থা। আমি আর মা খুব চিন্তায় পড়ে গেলাম। এদিকে প্রাণিশা দুঃখ পেয়ে কেঁদে কেটে গাল ভাসিয়ে দেওয়ার বদলে লেহেঙ্গা পরা অবস্থায় কাজিনদের নিয়ে উড়াধুরা নাচানাচি শুরু করেছিল প্রাণেশা। যেন বিয়ে ভাঙেনি, বরং তার রং লেগেছে। বাড়ির সবাই তার এসব আচরণে রীতিমতো বিরক্ত, ক্ষুব্ধ।
বিয়ে ভাঙলে আশেপাশের মানুষজন খারাপ কথা শোনাবে, এই ভেবে প্রাণেশার বাবা ও আমার মা আত্মীয় স্বজন নিজেদের সম্মান বাঁচাতে আমাকে কোনো প্রকার পূর্ব প্রস্তুতি ছাড়াই বিয়ে পড়িয়ে দিল। কবুল বলে প্রাণেশার মতো ঘাটতেরা আধা বেটা ছেলা মেয়েকে বউ বানিয়ে নিজের ঘরে জায়গা দিতে বাধ্য হলাম। কয়েক ঘন্টাতে অস্থির হয়ে গেল সে। বেয়াদব মেয়েটা কথা এড়িয়ে গেল দেখে বিরক্তির স্বরে গলা চেপে ধরে অনির্বাণ বিরক্ত হলো। কেউ তার কথা বোঝারই চেষ্টা করছে না। এই মেয়েটাকে কি করে সে বউ হিসেবে মেনে নেবে? কিভাবে সারা জীবন এক ঘরে থাকবে? এ তো সারাদিন পায়ে পা দিয়ে ঝগড়া করে, নাকের ডগে রাগ ঝুলিয়ে রাখে, সবসময় খিটমিট খিটমিট করে। এত বদরাগী বউ তার কপালে। এমন সময় মা এসে পিঠের উপর হাত দিয়ে বলল, বাবা আমি জানি তুই কি নিয়ে চিন্তায় আছিস। মেয়েটা সহজ সরল, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। রুমে যা, ঘুমিয়ে পড়। মা আমার ভালো লাগছে না। মা এবার শক্ত গলায় বলে উঠে, রুমে যা বলছি। মা আমাকে ধরে রুমে পাঠিয়ে দিল। আমি রুমে ঢুকে লুকিয়ে ফ্লোরে বিছানা বিছিয়ে একটা বালিশ ও নকশি কাঁথা নিচে ফেলে ঘুমানোর প্রস্তুতি নিয়ে বালিশে মাথা ঠেকাতে প্রাণেশা তার এসব কাণ্ড কারখানা দেখে উচ্চস্বরে হেসে বলল, ভালো করেছো ফ্লোরে শুয়েছো, এখানে আসলে আমি তোমার ঘাড়ই মটকে দিতাম। শেষে দেখা যেত বাড়ির সবারই দেখতো শরীর আছে, ঘাটটা নেই। অনির্বাণ কোনো আওয়াজ করলো না। চাদর মুড়ি দিয়ে ঘুমানোর ভান ধরে চুপ করে পড়ে রইল। প্রাণেশা মাথা ঘুরিয়ে অনির্বাণকে জ্বালানোর উদ্দেশ্যে গুনগুনিয়ে গাইল, তুমি দিও না গো বাসর ঘরের বাতি ভাইয়া, আমি বন্ধ ঘরে অন্ধকারে যাব মরিয়া। টান মেরে চাদরটা খুলে ফেললো। চাদর খুলে নিজের বিপদ নিজেই ডেকে আনলো প্রাণেশা। অনির্বাণ সোজা হয়ে বসে প্রথমে তার পরিণীতাকে দেখল। ঘোর লাগা চোখে চেয়ে চেয়ে বিছানার দিকে অগ্রসর হতে হতে বলল, পরের লাইনটা যেন কি? প্রাণেশা ভয় পেয়েছে। এর মধ্যে অনির্বাণ বলল, মনে পড়ছে না, মনে পড়ছে না। ভয় মিশ্রিত মনে দুদিকে মাথা নাড়ল প্রাণেশা। অনির্বাণ চোরা হাসিতে মুখ ভরিয়ে তুলে বিছানায় হাত রেখে প্রাণেশার দিকে একটু ঝুঁকে ফিসফিসিয়ে বলল, তুমি ভয় কেন পাও প্রাণ সজনী আমায় দেখিয়া, তোমার প্রেম সোহাগে রাখবো আমার বুকে জড়াইয়া। প্রাণেশা ঢোক গিলল। হাতের আলতো ছোঁয়াতে অনির্বাণকে ছুঁয়ে দূরে সরানোর চেষ্টায় বলল, না প্লিজ দূরে যাও, আমি ঠিক আছি, আমার ভয় লাগছে না, তুমি শুয়ে পড়ো। আরও কাছে এসে আঙুলের আলতো স্পর্শে প্রাণেশা লাল হয়ে যাওয়া গাল ছুঁয়ে চোখে মুখে ফু দিয়ে বলল, তুই তো কাছে ডাকলি, দূরে যাই কি করে বল? প্লিজ তোমার দোহাই লাগে, তুমি যাও। হুম হুম, যাবো না, আজ তো আমাদের বাসর, ইশারায় যখন কাছে ডেকেছিস আদরটা শুরু করতেই পারি, কি বলিস? প্লিজ মেজো ভাইয়া যাও। ভাইয়া? প্রাণিশা কাঁদো কাঁদো গলায় বলল, ভাইয়াই তো ছিলে, এখন তো আর ভাইয়া নয়, একান্তই ব্যক্তিগত মানুষ হয়ে গেছি। ফের ভাইয়া ডাকলে তোর ঠোঁট দুটো আমি সেলাই করে দেবো প্রাণ, তুমি দূরে যাও প্লিজ। দূরে যাওয়ার মুডে নেই আপাতত, আমি এখন রোমান্সে মুডে আছি। প্রাণেশা দুহাতে অনির্বাণের চুল ধরে ঝাঁকুনি দিল। ব্যথায় আর্তনাদ করে উঠল অনির্বাণ। জোরপূর্বক হাত ছাড়িয়ে নিতেই দেখল কতগুলো ছোট ছোট চুল প্রাণেশার হাতের মুঠোতে। চুমুর বদলে চুল ছেঁড়া। রেগে মেগে কিছু বলতে যাবে তার আগেই প্রাণেশা রুমের দরজা খুলে বাইরে দৌড় দিল। এবার আমি আরামসে ঘুম দিলাম। অনির্বাণের ঘুম ভাঙলো সকাল 8:30টায়। এত বেলা অবধি ঘুমানোর অভ্যাস নেই। গতকাল রাতে প্রাণেশা তার চুল ছিঁড়ে দৌড় দেওয়ার পর আর মেয়েটার নাগাল পায়নি। ঘর কাঁপানো হাসিতে পেট ফুলে উঠেছিল, কারণ ইচ্ছাকৃতভাবে এরকম একটা সিচুয়েশন তৈরি করেছিলাম। প্ল্যান সাকসেসফুল হওয়াতে শান্তির একটা ঘুম হয়েছে। তারপর ওয়াশরুমে চলে গেলাম।
এদিকে সকালবেলা প্রাণেশা তার বান্ধবী ফারিনকে ফোন করে তার বিয়ের সব কিছু খুলে বলল এবং তারা দুজনে বুদ্ধি করল যাতে অনির্বাণ প্রাণেশাকে ডিভোর্স দিতে বাধ্য হয়। শোন, এই মুহূর্তে যদি আমি ডিভোর্স দিয়ে দেই তাহলে বাড়ির কেউ মেনে নেবে না, সবাই আমার দোষ দেবে। আমি বুঝতে পেরেছি তোর কথা মতোই সব হবে। ঠিক আছে বান্ধবী, আমি আজকেই তোদের বাড়িতে আসছি বলেই ফোন কেটে দিল। তারপর ভাবলো, অনির্বাণ তো আমারও বন্ধু, তার সাথে এই বিষয়ে পরামর্শ করে নিলে কেমন হয়। এই কথা বলে আবারও ফোন করলো অনির্বাণের মোবাইলে। অনির্বাণ ওই সময় ওয়াশরুমে ছিল। রিসিভ করে বলল, কি খবর ফারিন, বিয়ে তো করে নিয়েছিস, আমাকে তো একটু জানালেও না। এটাকে বিয়ে বলে না, বলতে গেলে পাঠা বলি হয়েছি। আমি সব জানি, কিছুক্ষণ আগে তোর স্ত্রী প্রাণেশা আমাকে ফোন করেছিল। কেন, কি বলেছে? ফারিন সব কিছু তাকে খুলে বলল। ঠান্ডা মেজাজে সব কিছু শুনে অনির্বাণ বলল, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, এবার আমি কি বলছি তুই শোন। অনেকক্ষণ তারা কথা বলে নিল। তারপর বলল, ঠিক আছে, তোর কথা মতোই কাজ হবে, আমি আজকে তোদের বাড়িতে আসছি। ঠিক আছে বলে ফোনটা রেখে দিল। বিকেলবেলা ফারিন বউ সেজে দরজায় এসে কলিং বেল টিপতে লাগলো। এদিকে মা এসে দরজা খুলে দিল। ভেতরে ঢুকে ফারিন মাকে সালাম করলো। মা অবাক হয়ে বলল, তুমি কে? আপনার ছেলে আমাকে আরো 4 মাস আগে বিয়ে করেছিল, কিন্তু ঘরে তোলেনি। এখন শুনলাম সে নাকি বিয়ে করে ফেলেছে, তাই আমি চলে এসেছি। ফারিনের কথা শুনে মা অবাক হয়ে গেল। মা অনির্বাণ ও প্রাণেশাকে ডাকতে লাগলো, তোরা কোথায় গেলি, তাড়াতাড়ি আয়, কি সর্বনাশ হয়ে গেল দেখে যা। প্রাণেশা দৌড়ে এসে ফারিনকে জড়িয়ে ধরে বলল, ওই বদমাইশ তোর সর্বনাশ করেছে, এ কথা আমাকে আগে বললি না কেন? তাদের চেঁচামেচি শুনে অনির্বাণ আসলো। কি হয়েছে মা? মা বলল, এই মেয়েকে নাকি তুই বিয়ে করেছিস? অনির্বাণ আর ফারিন একজনের দিকে চোখাচোখি করে বলল, হ্যাঁ, আমি ওকে বিয়ে করেছি, তোমাদেরকে বলা হয়নি। তার উপর আমার কোনো মতামত না নিয়ে জোর করে প্রাণেশাকে আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছো। তাছাড়া প্রাণেশার সাথে আমার কি যায় বলো? তাই আমার বউকে আমি বাসায় নিয়ে এসেছি, যত তাড়াতাড়ি সম্ভব প্রাণেশাকে ডিভোর্সের ব্যবস্থা করো। এই কথা বলে ফারিনকে নিয়ে রুমের দিকে চলে গেল। মা মাথায় হাত দিয়ে পাশের চেয়ারে বসে গেল। এ কি কাণ্ড ঘটে গেল! প্রাণেশা থ মেরে দাঁড়িয়ে আছে। ভাবতে লাগলো, ফারিনের আচরণ আর অনির্বাণের আচরণ কেমন জানি মনে হলো। তাছাড়া আমি ফারিনকে আসতে বললাম অন্য কারণে, সে আসলো বউ সেজে, আবার তাকে নিয়ে রুমে চলে গেল অনির্বাণ। কেন জানি মাথার ভেতরে গন্ডগোল পেকে যাচ্ছে। প্রাণেশা দেরি না করে দৌড়ে দরজার কাছে গিয়ে দরজা বাড়ি দিতে লাগলো। দরজা খোলো বলছি। ভেতরে তারা দুজন রোমান্স মুডে শুয়ে আছে। প্রাণেশা অনেকক্ষণ দরজা ধাক্কাধাক্কি করার পর অবশেষে দরজা খুলল। ভেতরে ঢুকে দেখলো তার বান্ধবী ও তার স্বামী তারা রোমান্সে ব্যস্ত। প্রাণেশা অবাক হয়ে মাথায় হাত দিয়ে মাটিতে থ মেরে বসে গেল। সম্মানিত দর্শক, দ্বিতীয় পর্ব দেখার জন্য আগামীকাল দুপুর 2টা পর্যন্ত অপেক্ষা করুন। প্রথম পর্ব কেমন হলো কমেন্ট বক্সে লিখে জানান। গল্পটি ভাবনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় মিজান ও ফয়সাল।